আজ আমি বানিয়েছি কচুরি, খাস্তা কচুরি। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা হয়েছে, মানে কতটা মুচমুচে হয়েছে দেখুন। এখন প্রায় দিনই বিকেলের দিকে বৃষ্টি হয়, আর তখন আমাদের কিছু নোনতা খেতে ইচ্ছে করে, তখন আমরা যাই দোকানে সিঙ্গারা কিনতে বা কচুরি কিনতে। তাই আজ আমি বাড়িতেই বানিয়ে নিলাম খাস্তা কচুরি, তার সাথে ওই যে যে তেঁতুলের চাটনিটা থাকে সেইটা। চলুন তাহলে, আমি কিন্তু আটা দিয়েই বানিয়েছি। বাড়িতে যে আটা রয়েছে, মানে সমস্ত কিছু বাড়ির উপকরণ দিয়ে আজ আমি রেসিপিটা বানিয়েছি। তো আটা নিয়ে নিয়েছি এখানে আমি বাড়ির পরিবারের সদস্য অনুযায়ী। এখানে দু বাটির মতন আটা আছে, আর নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ময়ন হিসাবে ঘি। ঘি দিলে কিন্তু কচুরিগুলো খুবই মচমচে হয় আর খুব খাস্তা হয়, একদম হাত দিলেই ভেঙে যাবে আর মুখে দিলেই নাই হয়ে যাবে। একটু একটু করে আমি ময়ন হিসাবে ঘিটা দিতে থাকবো, যতক্ষণ না হাতের মধ্যে চাপ দিলে, শক্তভাবে চাপ দিলে একটা শক্ত ডেলা তৈরি হচ্ছে, আর মানে চাপ দিলে ভেঙে যাচ্ছে না এই রকম, ততক্ষণ পর্যন্ত ময়ানটা দেব। দেখুন ময়ানটা ঠিকঠাক দেওয়া হয়ে গেছে, আর এই যে ভাঙছেও না, চাপ দিলে তবে ভাঙছে। এরপর অল্প অল্প জল দিয়ে দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। নরম কিন্তু নয়, রুটি বা পরোটার মতন নয়, লুচির মতনই, কিন্তু ডোটা একটু শক্ত হবে। ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ওপরিতল যাতে শক্ত না হয়ে যায়। দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আমার এই রেসিপিটি ইউটিউব থেকে যারা দেখছেন তারা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর এটাকে আমি চেপে ঢাকা দিয়ে দেব যাতে কোনো দিকে বাতাস না ঢুকতে পারে আর এটা তখন সেট হোক। চলুন ততক্ষণ আমরা চাটনিটা বানিয়ে ফেলি। এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম বা ঘি, যা মন যায় দেওয়া দেওয়া যেতে পারে, সর্ষের তেলও দেওয়া যেতে পারে। তো আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি আমি পাঁচ ফোড়ন লঙ্কা। এখানে গুড় নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এক চামচ তেঁতুলকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে। আর জলের সঙ্গে আমি তেঁতুলটাকে চটকে নিচ্ছি, দিয়ে এর কাতটাকে আমি বের করে নেব। তারপর আমি দিয়ে দিচ্ছি কড়াইতে।
তেঁতুলটা নিংড়ে জলটা আমি নিয়ে নিলাম। এখান থেকে আমি হাতের আন্দাজে গুড়টা নিয়ে নিচ্ছি। যদি টক বেশি হয় তাহলে গুড়টা আরও দেওয়া যেতে পারে, তবে আন্দাজ করে দিয়ে দিলাম। আমরা একটু মিষ্টি বেশি খাই, টকটা কম খাই। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। চাইলে একটু হিংও দিতে পারেন, আর এখানে আমি হিংটা ব্যবহার করছি না। তারপর ভালো করে গুড়টা গুলে যাওয়া পর্যন্ত নাড়ব। এখানে তেঁতুলে আর একটু জল দিয়ে সেই জলটা দিয়ে আমি এক চামচ আর নিয়েছি, সেটাকে আমি গুলিয়ে নিচ্ছি। তারপর ওখানে আমি দিয়ে দিলাম, কড়াতে দিয়ে দিলাম। দিয়ে এরপর খুব ভালোভাবে নাড়তে হবে যাতে না দানা থাকে। দেখুন তেঁতুলের চাটনিটা কত সুন্দর হয়ে গেল, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এইটা এভাবে স্টোর করেও রাখা যায়, দুই থেকে তিন দিন পর্যন্ত রয়ে যাবে। যেহেতু গুড় দেওয়া আছে, গুড় দিয়ে এটা সংরক্ষণ করা হচ্ছে। এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, শুকনো মশলা, সর্ষে নিয়েছি, জিরে, পাঁচফোড়ন, মৌরি, ধনে, আর নিয়েছি শুকনো লঙ্কা। দিয়ে আমি সর্ষেগুলো যখন চড়বড় করে ফুটতে শুরু করবে তখন আমি এটা হামালদিস্তায় ঢেলে গুঁড়ো করে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ, তারপর হলুদ দিয়ে দিলাম, তারপর একটা দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি কচুরির পুরটা তৈরি করছি। তারপর হিং দিয়ে দিলাম। এটা আমি নিরামিষভাবেই বানাবো, আপনারা চাইলে আমিষও বানাতে পারেন। এই সময় একটু পেঁয়াজ দিয়ে দিতে পারেন এক বাটি তেলের মধ্যে। আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছি সেই মশলাটা আমি দেড় চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে আবার একটু ভালো করে মাখিয়ে নেব, একটু গরম করে নেব। তারপর আমি চারখানা আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, এরকম হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি, কিংবা ম্যাশ করা আলুও দিয়ে দিতে পারেন। তো চট জলদির জন্য আমি হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তারপর নুন দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এটাকে আমি ভাজবো আর শুকনো করে নেব। খেয়াল রাখতে হবে জল জলের টাইপের যেমন না হয় পুরটা, পুরটা যেন টাইট টাইট হয়। ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে মিষ্টি যদি পছন্দ করেন তাহলে সামান্য একটু মিষ্টি দিতে পারেন। আজকে আমি পুরটা ঝাল ঝাল বানাচ্ছি।
এই বর্ষার দিনে বিকেলের দিকে এরকম ঝাল ঝাল পুর দেওয়া কচুরি বা সিঙ্গাড়া খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে দেখুন ডোটা আমার কিছুটা বানানো হয়ে গেছে, আর আমি দেখাবার জন্য কিছুটা রেখেছি। এখানে আমি পাঁচ পাঁচখানা কচুরি বানাবো, সেই জন্য পাঁচটা ডো আমি তৈরি করে নিচ্ছি। এই পাঁচটা পাঁচটার বেশি বানিয়েছি, কিন্তু সেগুলো খাওয়া হয়ে গেছে ইতিমধ্যে। এই পাঁচটাকে আমি ভিডিওতে দেখাচ্ছি। চটপট আমি লেচিগুলো করে নিয়েছি। এরপর চলুন বেলে ফেলি। আমি এখানে তেল দিয়ে বেলবো। লেচিগুলো কিন্তু রুটি বা পরোটার মতন করতে হবে, লুচির মতন কিন্তু নয়, বড় বড় লেচি কাটতে হবে। তারপর তেল দিয়ে একটা রুটির মাপে বেলে নেব। দেখুন একটা রুটি মাপে বেলে নিয়েছি। তারপর ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এরপর ওপরে ঘিও দিতে পারেন, তবে অতটা ঘি আমি ব্যবহার করছি না। তারপর উপর থেকে এরকম একটা ছাঁকনি করে আমি ময়দা, এখানে কিন্তু আমি ময়দা নিয়েছি, আটা নয়, ময়দাটা চেলে দিয়ে দিলাম। তারপর সাইড থেকে তুলে নিচ্ছি, অর্ধেকটা নেব, আবার এই দিকটা অর্ধেকটা নেব, কিন্তু ধারটা যেন একটার উপর একটা চাপানো থাকে, আর সেই জায়গাটা একটু জোরে চাপ দিয়ে চিটিয়ে নেব। এরপরে আবারও আমি তেল দিয়ে দিচ্ছি, ওপর থেকে আবারও ময়দা চেলে দিয়ে দিচ্ছি। এরকম চাকনি করে চেলে দিলে কি হয়, সব দিকটা সমানভাবে পড়ে। আর হাতের মধ্যে তেল লেগে থাকায় ময়দাগুলো হাতে চিটে যেতে পারে। তারপর এই সাইড থেকে আমি দিয়ে দেব, দিয়ে হাতে করে চেপে একটু টেনে লম্বা করে নেব। তারপর আবারও এর উপরে হালকাভাবে একটু বেলে নিচ্ছি, সাইড থেকেও একটু বেলে একটু চৌকো করে চওড়া করে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখছেন, তারা যদি একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
এরপর আমি গুটিয়ে নিলাম। তারপর এখানে একটু জল দিয়ে চিটিয়ে নেব যাতে খুলে না যায়। তারপর দুটো সাইডকে হাতে করে ঢুকিয়ে এইভাবে চাপ দিয়ে আবারও গোল করে নেব। তারপর হালকা হাতে আমি লুচির আকারে বেলে নেব। হালকা হাতে, বেশি চাপ দেওয়া চলবে না, হালকা হাতে একটা লুচির শেপ দিয়ে নেব। একটা আমি লুচির শেপ দিয়ে নিয়েছি। তারপরে পরে তৈরি করে রাখা পুরটা আমি দিয়ে দিচ্ছি। তারপর সাইড থেকে দেখুন ঠিক এইভাবে আমি একটা ডিজাইন তৈরি করে নেব, ঠিক এই রকম করে। তারপর এইভাবে পাক দিয়ে আমি মুখটাকে জুড়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল একটা কচুরি। এটাকে রেখে দিয়ে আমি আরেকটা দেখাবার জন্য করে নিচ্ছি। দেখুন আমার আরেকটা তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এভাবে বাকি সবগুলোই করে নেব। এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব গরম করব না, যখন তেল থেকে হালকা হালকা বুল বুদবুদ উঠবে তখন আমি কচুরিগুলো দিয়ে দেব। আর গ্যাসের আঁচকে একদম লোয়ে রাখবো। তারপর ধীরে ধীরে এটাকে আমি ভাজতে থাকবো। আর যদি গ্যাসের আঁচ বাড়িয়ে দেওয়া যায় তাহলে কী হবে, ফুলবে না ভালো, আর উপর থেকে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই একদম গ্যাসের আঁচকে লোয়ে রাখতে হবে, দিয়ে ধীরে ধীরে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আর যত এটা ভাজা হবে তত এটা আর বড় হয়ে ফুলতে থাকবে।
যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এটাকে আমি দুই থেকে তিন মিনিট সময় ধরে ভেজে নিয়েছি, তারপর উল্টে দিচ্ছি। একটা পিঠ দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আবার অপর পিঠটাকে উল্টে ভেজে নেব আবারও দুই থেকে তিন মিনিট সময় ধরে। এই সময় আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে একটু বাইরেটা একটু লাল কালার করে নিয়েছি, যেরকম দোকানে কিনতে পাওয়া যায় লালচে টাইপের। আপনারা চাইলে গ্যাসের আঁচকে লোয়ে রেখে সাদা সাদাও রাখতে পারেন, তবে লাল কালারটা আমার ভালো লাগলো, তাই এরকম লালচে লালচে করে ভেজে আমি তুলে নিচ্ছি। সবগুলোই ভেজে নিয়েছি। চলুন এবার প্লেটটা সাজিয়ে নিই। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দর লেয়ারগুলো দেখা যাচ্ছে। এখন গরম আছে। আর মাঝখানে আমি দিয়ে দিলাম চাটনিটা। এই চাটনির সাথে এই খাস্তা কচুরি আমার রেডি। আর আমি তো একটা ভেঙে দেখাচ্ছি আর সেটা আমি খাবো। দেখুন ভেতরে পুরটা কত সুন্দর তৈরি হয়ে গেছে।